হরে krishna, রাধে রাধে, সকলকে দণ্ডবত প্রণাম। আজকে আমরা আবারও একটি দর্শনীয় স্থান নিয়ে চলে এসেছি। আর এবার আজকে আমাদের দর্শনীয় স্থান হলো বর্ষানা ধাম, শ্রী রাধারানীর বর্ষানা মন্দির। সমস্ত ব্রজমণ্ডলের মধ্যে এই বর্ষানা ধাম, বর্ষানা মন্দির হলো সর্বোপরি। আমরা আজকে জানবো প্রথমে যে বর্ষানা মন্দির কিভাবে প্রতিষ্ঠা হলো এবং বর্ষানা ধামের এই পর্বত সম্বন্ধে কিছু বিষয় জেনে নেব। এটি vrindavan থেকে বর্ষানা যাওয়ার রাস্তা। vrindavan থেকে বর্ষানার দূরত্ব প্রায় চুয়াল্লিশ কিলোমিটারের কাছে। আমরা এখন চলে এসেছি বর্ষানা মন্দির মার্গের মধ্যে। দুই দিকে দেখা যাবে যে অনেক ভগবানের বিগ্রহ এবং প্রসাদের দোকান। এখান থেকে আপনারা চাইলে প্রসাদের সামগ্রী, ভোগের সামগ্রী নিয়ে আপনারা মন্দিরে যেতে পারেন, সেখানে ভোগ দিতে পারেন। এটি মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি পথ। এই পথে যেতে গেলে প্রায় দুশোর কাছে সিঁড়ি অতিক্রম করে তবে মন্দিরে যেতে হবে। এছাড়াও রোপওয়ের ব্যবস্থা আছে, কিন্তু আমরা আজকে এই সিঁড়ি পথ দিয়েই যাব শ্রী radharanimandir দর্শন করতে। ভগবান শ্রীকৃষ্ণের রাসবিলাসাদি লীলারস দর্শনের জন্য ইচ্ছা প্রকাশ করে ব্রহ্মাজি ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করলে ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মাজির প্রার্থনায় সন্তুষ্ট হয়ে বলেছিলেন যে তুমি ব্রজধামে ব্রহ্মগিরি পর্বত রূপে বিরাজিত থাকবে এবং আমি সেখানে দ্বাপরান্তে গমন করে আমার লীলা খেলা করব। সেই জন্য এই পর্বতের নাম ব্রহ্মগিরি পর্বত। স্বয়ং ব্রহ্মাদেব নিজেই পর্বতরূপে এখানে বিরাজ করছেন। ব্রহ্মাজির মনস্কামনা পূরণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী নিরন্তর নিবাস করছেন এই শ্রীজি মন্দিরে।
শ্রীজি মন্দির দর্শন করতে গেলে আমাদেরকে এই পর্বতের উপর দিয়েই হেঁটে যেতে হবে। স্বয়ং ব্রহ্মাজি নিজেই পর্বতরূপে যেহেতু বিরাজমান, তাই সর্বপ্রথম আমরা ব্রহ্মাজিকে প্রণাম করব, তারপরে এই পর্বতের উপরে উঠব। আমরা এখন চলে এসেছি মন্দির প্রাঙ্গণের মধ্যে। এখানে মন্দির প্রাঙ্গণের দুই পাশে দুটি গোমাতার বিগ্রহ আছে। আপনারা এলে অবশ্যই এই বিগ্রহগুলিকে দর্শন করবেন। আজকে মন্দিরে প্রচণ্ড ভিড় থাকার কারণে ভালোভাবে ভিডিও করতে পারিনি, তাও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে দর্শন করানোর।
ব্রহ্মগিরি পর্বতের উপর অবস্থিত আরেকটি মন্দির। এই মন্দিরটির নাম হলো মান মন্দির। শ্রীজি মন্দিরের থেকে বেরিয়েই এই মন্দিরে যাওয়ার একটি পথ আছে। বর্ষানা ধামের মধ্যে শ্রীমতী রাধারানীর আরও অনেক লীলাস্থলী আছে, অনেক দর্শনীয় স্থান আছে, যেগুলি আমি পরবর্তীকালে বর্ষানা দর্শন করতে এসে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন দর্শনীয় স্থান নিয়ে। শ্রী বৃষভানু রাজদুলারি কি জয়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।